তো হে সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো এখন আমি ঘুমের থেকে উঠছি, তো এখন বাজে 7টা। তো আজকে মা বাবা এখনো বাড়িতে আসে না, মা বাবা আইতে আইতে বিকাল হইব। তো এখন আমি বাড়ির কাজটা সব গুছাইছি।
মুখ দেওয়াও শেষ।
তো এখন আমি ফ্রেশ হয়ে আইছি। তো চলো এখন ঠাকুরকে নমস্কার করে সকালের খাবারটা রেডি করি। তো এটা হলো আমাদের রান্নাঘর।
মাও বাড়িতে নাই, আর এগুলোকে ভালো করে কাটতেও পারি না, যতটুকু পারি ততটুকু কাটতে লইতাছি। আর ভিডিওটা আমি ফাস্ট করে দিছি, কারণ পুরোটা ভিডিও করলে অনেক লম্বা ভিডিও হইব। তো এখানে সবগুলোকে রেডি করছি, আর আজকের ডিশটা একটু অন্যরকমভাবে করুম। তো আমার টিফিন রেডি। আর কে কে এরকমভাবে করো সবাই কমেন্টে জানায়ও।
রান্নাটা কেমন হয়েছে কমেন্টে কইও। তো তাড়াতাড়ি করে খানাটা শেষ করে লাই, অনেক কাজ আছে।
তো এখন দুপুর হয়ে গেছে, তো এখন তো প্রচন্ড খিদা লাগিয়ে গেছে, কাজ করি আর না করি খাইতে দই বই। তো এখন নিজের খানাটা রেডি করুম।
তো আমার মতো কে কে বাড়িতে নিজের খাবার নিজে তৈরি করে খাও কমেন্টে জানায়ও। তো আমার খাবারটা এখানে রেডি হয়ে গেছে গা। তো আমার খাবার এখানে রেডি, আমি আমার খাবার নিতেছি। আর খাবারের সাথে শর্টকাট আলু ভর্তা। তো আলু ভর্তার জন্য আলু আর পেঁয়াজগুলোকে সব কিছুকে একসাথে মিলিয়ে বানিয়ে নিলাম ভর্তা।
তো কারা কারা এরকম হাঁস পালো তোমরা অবশ্যই কমেন্টে জানাইবা। তো এখন বিকাল হয়ে গেছে, মা বাবা এখনো বাড়িতে আসে না, তার কাছে এখনো ফোন করছি, কইছে তারা গুলবাজারে আছে, একটু বাজার করতেছে বাড়ির লেগা। তো আমি এখন একটু যাবো একটা দাদার বাড়িতে, একটু কাজ আছে। তো এখন এইমাত্র বাড়িতে আইলাম, তো বাড়িতে মা বাবাও বাড়িতে আই পড়ছে। আর আমার পেটের মধ্যে প্রচন্ড গ্যাস হইছে, তো এর লেগে আমি দোকান থেকে ইনুটা আনছি।
তো ঘোরাইয়া দেখি বাবা ঘুমাই রইছে আর মা জানি কি কাজ করতেছে বাইরে। আর এখন হে করে যাবো ইন্নুটা খাওয়ার লেগা রান্না করে। কিতা গো এতদিন বেড়াইয়া কইতে আইলা আমার বাড়িতে একলা রাইখা, আমি একলা একলা কেমনে রান্দা মান্দা খাই। আর তোমার ফান খানা শেষ হইতো না? ওই দেখো না আমার মা ফান ছাড়া বাঁচই না একবারে, ফান খাইতেই লাগে।
তো এখন মা যখন বাড়িতে আসবে তো বাড়ির কাজ সব মাই করবো। আমরা আড্ডার জায়গাটা তোমরা অবশ্যই জানো। তো এখন আমি যাইতেছি এখানে আড্ডা মারার লেগা, এই বাইসাইকেলটা আনছি ওইগুলোকে নেওয়ার লেগা, রাবারের সিট নেওয়ার লেগা। আমি তোমাদের দেখাইতেছি।
এ হইলো আমাদের রাবারের সিটগুলো। আজকে কম হয়, অন্যদিন একটু বেশি হয়। আজকে 8টা 7টার মতো আছে, অন্যদিন 15টা 20টা এরকম হয়। আর এখানে গেম খেলার লেগে শুধু একজনই আইছে, আরো দুজন বাহি আছে, এরা নাকি বাড়িতে আইতাছে, ভাত খাইতেছে এখন। আর ভাত খেয়ে এখন আইবো এখানে গেম খেলার লেগে। তো আমরা দুইজনে এখানে আসি। আর একজনে দোকানে গেছিল ড্রেস কেনার লেগে বাজারে, তো এখন বাজার থেকে আইসে ড্রেস কিনা।
তো এক্ষণে সন্ধ্যা হয়ে গেছে, তো এখন বাড়িতেই করতেছি এগুলো লইয়া, ওই ধর এগুলো লইয়া বাড়িতেই করতেছি। তো আজকের লেগে এটুকু, যদি ভালো লাগে অবশ্যই লাইক করবা আর বন্ধুদের কাছে শেয়ার করবা আর সাবস্ক্রাইবটা অবশ্যই করে যাবা। ধন্যবাদ সবাইকে পুরোটা ভিডিও দেখার জন্য।